আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই ব্লগে আমি আপনাদের সাথে আছি Abdul Latif. আজকে আপনাদেরকে নতুন একটি ব্লগে নিয়ে এসেছি, আপনাদেরকে দেখাবো এবং এই ব্লগে আমি নতুন একটি দেশ সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলবো। আসলে দেশটি হচ্ছে তাজাকিস্তান। এটার এক পাশে হচ্ছে যাই কিরগিজস্তান, আরেক পাশে হচ্ছে উজবেকিস্তান, আরেক পাশে হচ্ছে আফগানিস্তান, আরেক পাশে হচ্ছে চায়না। তো এই দেশটা আসলে প্রচুর পাহাড়। এ দেশে পাহাড়ের কোনো অভাব নাই, পাহাড় আর পাহাড়। দেশের অর্ধেক হিসাব করতে গেলে পাহাড় আর পাহাড়। এই পাহাড়ের মাঝে ছোট ছোট কিছু শহর, যেমন এটা একটি ছোট শহর তাজাকিস্তানের খুজান। এই খুজান শহরটি খুবই সুন্দর। চতুর্পাশে পাহাড়, আর পাহাড়ের মাঝে যেন এক টুকরো সবুজ শ্যামল সুন্দর অসাধারণ এই দেশটা। এ দেশে 98% মুসলিম বাস করে এবং তারা প্রকৃত ধর্ম অনুসরণ করে এবং প্রকৃত ধর্ম মেনে চলে। বলতে গেলে তারা আফগানিস্তানের সাথে, যেহেতু এটা আফগানিস্তানের পুরোপুরি তাদেরই অনুসরণ করে এবং তাদের মতোই তাদের চলাফেরা খুবই সুন্দর ইসলামিক। তো এই দেশটা আপনাকে যদি বাংলাদেশ থেকে এদেশে আসতে হয় তাহলে অবশ্যই আপনাকে উজবেকিস্তান বা কিরগিজস্তানে গিয়ে তারপরে তাজাকিস্তানের এম্বাসি ফেস করলে আপনাকে ভিসা দিবে। কিন্তু এটার এম্বাসি বাংলাদেশে নাই, এটার এম্বাসি ইন্ডিয়াতে আছে। চাইলে আপনি ইন্ডিয়া থেকেও এটার ভিসা করে নিতে পারেন। তো এটা খুবই সুন্দর একটি দেশ। এটা আসলে কম খরচে আপনি ঘুরতে পারেন এই দেশটাতে। এই দেশটার রাজধানীর নাম হচ্ছে যাই দুশানবে। খুবই সুন্দর এবং অনেক উন্নত। মুসলিম দেশ হিসাবে আমি মনে করি এটা অনেক উন্নত, অনেক সুন্দর এবং তাদের ডিসিপ্লিন খুবই ভালো। এদেশে রাজনৈতিক কোনো প্রভাব নাই, খুবই সুন্দর পরিবেশ, পরিস্থিতি খুবই ভালো। এবং এই দেশের সাথে কোনো নদী নাই, কোনো সাগর নেই। এদেশে বৃষ্টি হয় না বললে চলে, একেবারেই বৃষ্টি নাই। ঝড় বৃষ্টি, তুফান, ভূমিকম্প এই জাতীয় এগুলা এদেশে একেবারেই কম, খুবই কম।
তবে শীতের দিনে এই দেশে শীত, প্রচণ্ড শীত পড়ে, বরফ পড়ে এই দেশে, -12-14 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছায় এ দেশটা। এ দেশটা অনেক সুন্দর একটি দেশ এবং এই দেশের ভিসা ফিও একেবারে কমও না, মোটামুটি প্রায় $160 ভিসা ফি। তো আমি মনে করি এদেশে বাসা ভাড়া, হোটেল এগুলা ভাড়াগুলা খুবই কম এবং খাবার দাবারগুলো খুবই ফ্রেশ তাজা এদেশে হয়। এদেশে প্রচুর ফলের বাগান এবং ফ্রেশ তাজা তাজা ফলগুলো আপনারা পাবেন। এখন যেটা আমরা টেবিল কেয়ার করে যাচ্ছি, এটা এদের নিজেদের তৈরি করা একটা খালের মতো, মানে এটা জাস্ট এটা ওদের ভিতরে এটা খাল তারা বা নদীর মতো করে তৈরি করছেন। এটার ওই পাশে একটা পাহাড় দেখা যাচ্ছে, বড় একটি পাহাড়, আবার এটার পিছনে পাহাড়, চতুর্পাশে পাহাড়, পাহাড়ের পাহাড় প্রচুর। তো দেশটা অনেক উন্নত, মানে ভেরি ডিসিপ্লিন, খুবই তারা আন্তরিক। বিশেষ করে যদি কোনো একজন ফরেনার তাদের দেশে আসে, তাদের চোখে পড়ে, ছোট থেকে একেবারে বড় পর্যন্ত আপনার সাথে কথা বলার জন্য তারা অনেক চেষ্টা করে এবং কথা বলতে চায়, বা আপনার যদি কোনো হেল্পের প্রয়োজন হয় আপনাকে তারা হেল্প করতে অনেক আন্তরিক। সব বিষয়ে তারা খুবই আন্তরিক, আপনাকে সর্বোচ্চ তারা হেল্প করার চেষ্টা করবে তাদের অবস্থান থেকে। তবে তারা ইংলিশ ভাষা বোঝে না। ইংলিশ ভাষা এই দেশে সর্বোচ্চ 2% লোকে ইংলিশ ভাষা পারে, তাও পুরোপুরি না, কিছুটা। তো আপনি যদি তাদের সাথে কথা বলতে চান, হয় উজবেক ভাষা, না তাজিকিস্তানের ভাষা, না রাশিয়ান ভাষা, নাহলে তুর্কি ভাষা, এই ভাষাগুলো যে কোনো একটিতে কথা বললে তারা বোঝে এবং বলতে পারবে। তো বিশেষ করে বাংলাদেশিরা যদি আসে।